কাম করলে এখান মানিনি আমরা, দেখিয়া না আনা দেখিয়া? আনা দেখিয়া। আমরা লগে হাজার হাজার ফিরিস্তা সকল আছেন, আল্লাহর আযাব গজব তাকে আমরা তারা হেফাজত করেন আল্লাহর হুকমে, এখান মানিনি আমরা, দেখিয়া না আনা দেখিয়া? ও আনা দেখার উপরে যেই মজবুতর মতো মজবুত থাকবা, এই নিলে ইমানদার। আর এক হাজার টাকা নোট দেখার বাদে যদি ফিরি যায়, তাই ইমানদার না মুনাফিক? বড় করে মুনাফিক। আর নাইলে বুলেট আইয়া সামনে পড়লেও ফিরত নাই, তার নাম হইল মুমিন। ইল্লাল্লাহ ইউমিনুনা বিল গায়ব, এখান বুঝে আমার উপরে বুলেট অতক্ষণ পর্যন্ত পড়তো নাই, আমার আইয়া বোমায় অতক্ষণ পর্যন্ত ধরতো নাই, আমার আইয়া করুণায় অতক্ষণ পর্যন্ত ভাইতো নাই, যতক্ষণ পর্যন্ত আমার মাবুদের হুকুম না হইছে। এই ধরনের ইয়াকিন আর বিশ্বাস যার অন্তরে থাকবো ও তার নাম মুমিন। আল্লাহ হইলে খালি মুমিন হইলে তুমি মুত্তাকি হইতে পারতে না, তাকওয়াওয়ালা হইতে পারতে না, আরো গুণ লাগবো। যে আমরা দেশে এক গুরু আসো ওটা বাঁচি যাই নমাজ যাবো, যাও, আমরা নমাজ না পড়লেও ইমান হন ঠিক আছে। ও ওই গুরু ইমান তার তীর, তার ইমানও নমাজ নাই, মাথো না। আল্লাহ কই তুমি খালি নমাজ খালি ইমান আনলে হইতো নাই, তুমি মুত্তাকি হইতে পারতাই নাই, জাহান্নাম থেকে বাঁচতে পারতাই নাই, সকরাতের আযাব থেকে বাঁচতে পারতাই নাই, কবরের আযাব থেকে বাঁচতে পারতাই নাই, হাসরের আযাব থেকে বাঁচতে পারতাই নাই, জাহান্নামের আগুন থেকে বাঁচতে পারতাই নাই, ফুলসিরাত তুমি ভাড়ি দিতে পারতাই নাই, খালি ইমানদার হইলে হইতো নাই। তো কিতা করতা ওয়ুকিমুনাস বড় করে হোক, তুমি নিজে নমাজ শিখো, নমাজ পড়ো, এবং তোমার সাথে যারা সম্পর্কিত আছে তারাও নমাজ শিখাও এবং হোকা বড় করে হোকা পড়াও। আমরা তো বাবাই কইলে ইস এসব দেওয়া করেন যেন আমার ভুয়া লাগে, ও দোকানদারি করে খালিগঞ্জের বাজার, আর আমারও কইছে বাবা তুমি আর কোনো কাম না, খালি মসজিদ আর বাড়ি, তুমি আর কোনো কাম না, মসজিদ আর বাড়ি। ওলা কুসমা ফুয়া লাগে দোয়া কথা হিগে যে একটা অক্তর নমাজ পড়ে না, হি খেয়াল টান তানে রেস্ট দিলেছে, রিটায়ার্ড করে দিয়েছে, ওখানের উপরে তাই খুশি।
বেহেশত যাইতে পারবানি মাথেন না কেন? বেহেশত মুত্তাকি বনতে হইলে ফয়লা হইল ইমান মজবুত হইত। বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর বুকুর উপরে পাথর তুলিয়ে এটা বেত লাগাইছেন আর কইছেন তুই মুহাম্মদ রাসূলুল্লাহ লোক ছাড়, ইমান ছাড়। তাই মাইর খাইনার কইন আহাদ আহাদ কুল হুয়াল্লাহু, ছাড়ছেন ইমান। হোকা ইমান মজবুত আছিল না দুর্বল আছিল? বড় করে হোক। ইলা হাজার হাজার ইতিহাস ইসলামের আছে। হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ইসলামের পয়লা শহীদ। কাফির হলে বেরিয়া মারলা বেটিরে, ইমান থেকে ফিরছিল। শেষ পর্যন্ত আবু জাহালে তার লজ্জাস্থান জাটা দি ফাড় মারছে, আর ও জাটার ফাড় খাইয়া তাই মারা গেছে। ইমান ছাড়ছেনি? মাথা না খানি ইমানের লোক ছাড়ছেনি? ও ধরনের ইমান যদি হয়, মুত্তাকির এক গুণ তোমার মাঝে আছে। সুবহানাল্লাহ। দুই নম্বর গুণ কোনটা? ওয়ায়ুকিমুনাস সালাহ, যারা নামাজ কায়েম করে, হিকে আরেকজনে শিকায়, নিজে পড়ে আরেকজনে পড়বার লাগে উদ্বুদ্ধ করে, যে পড়ে না ওগুলো বুঝানি চায়, যে পড়ে তারে আরো উৎসাহিত করে। দুই নম্বর গুণ হইলে মুত্তাকির নমাজ কিতা করা, খোকা কায়েম করা, মাতৌকা কিছু আপনারাও। দুই নম্বর মুত্তাকির গুণ কোনটা? নমাজ কায়েম করা। কায়েম করার অর্থ বুঝছেন তো? খালি আপনি পড়লে হইব না, আপনার বাড়ির মুরব্বী বেটিও পড়া লাগবো, আপনার সাত বছরের নাতিও পড়া লাগবো, ফুড়িয়েও পড়া লাগবো, ফুয়ায়ও। আপনি গাঁর মুরব্বী হইন যদি, তে মসজিদ মাঝে মাঝে মাটিটা মুরব্বী হলরে লইয়া, ও বা আপনার ফুয়া বাংলা ইতারে নমাজও আনো না কেনে, খও না কেনে, মাইল লাগলে আনতে পারো এগুলো, আর নমাজও আনতে পারো না নি। হইল নমাজ কায়েম করা। তিন নম্বর আল্লাহ কইলা ও মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আর আমি তারারে যা কিছু দিছি, এর মানে খালি মাল নাই, হাত খেয়ে দিছে, ফাও খেয়ে দিছে, আকল খেয়ে দিছে, শক্তি খেয়ে দিছে, জিভরা খেয়ে দিছে, আল্লাহ মাল খেয়ে দিছে, দন খেয়ে দিছে। আমি যা দিছি তা তাকিয়া আমার উপরে বিশ্বাস করি হে খরচ করে।
আকল একদিন খার দেওয়া, তুমি গাঁত খালি ফেস লাগানিত খরচ করো, মুত্তাকি মাথায় না কেন জাহান্নাম থেকে বাঁচি দিবা। আকল যদি আল্লাহ দিয়া তখন তে গাঁর ফেস লাগাইবা লাগে খরচ করতে না বাঙ্গাইবা লাগে? তে তো বোঝা গেল মায়ের বাঙ্গাও যদি ফেসাদ বাঙ্গাও যদি তোমার আকল খরচ করিয়া তে খার রাস্তা খরচ করছো? আল্লাহর রাস্তা। আর তোমারে দিছই, তোমার যদি শক্তি থাকে একজন মারিয়া গুনার খাম তাকে বাঁচাইবার, তাহলে তার উপরে তুমি হাত ব্যবহার করো। বুঝা গেল খা লাগি ব্যবহার করছো? আল্লাহ। মাল তোমারে দিছই, আল্লাহর কাছে মালের দরকার পড়ছে, দেরি মারি নিয়ে ফেলাইছো, খা লাগি। রসুল মকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে যুদ্ধ যাইতা সাহাবায়ে কেরামরে কইছেন বা কিছু খরচাপাতির দরকার, যার যেটা আছে আনো। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কইলা রে কোনোদিন তো পারলাম না আবু বকর রাদিয়াল্লাহু আনহু লগে আইজ টান তাকিয়া বেশি দিতাম। সুবহানাল্লাহ। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তান গর্তনে অর্ধেক সামানা যা আছে লইয়াইছে, কত অর্ধেক আনিয়া দিছেন। তার মনে মনে আবু বকর তাকে বেশ দিয়া বাদে আইছেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাইন দেখা যায় বড় গাট্টি এগুলো লইয়া আইছেন। রাসূল পুরনূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে জিকাইলা, ও আবু বকর কিতা লইয়া আইছো? বলে ইয়া রাসূলুল্লাহ সারা লইয়া আইছি। বলে গোরালা লাগে কিতা তুই আইছো? বলে আল্লাহর নাম আর রাসূলের নামের বরকত তুই আইছি। আবু উমরে কইলা রে আইজো পারছি না। মিম্মা রাযাকনাহুম, মাল লাগে আল্লাহর রাস্তা, আল্লাহর সন্তুষ্ট করার লাগে খরচ করো। জান লাগে আল্লাহর রাস্তা, আল্লাহর সন্তুষ্ট করার লাগে খরচ করো। আকল লাগে আল্লাহর রাস্তা, আল্লাহর সন্তুষ্ট লাগে আকল খরচ করো। হাত পাওয়ার লাগে আল্লাহর রাস্তা দরকার পড়ে তাহলে তাও খরচ করো। ঠিক না ঠিক না? ও তিন গুণ। এক নম্বর গাইবর উপরে ঈমান মজবুত, দুই নম্বর নমাজ কায়েম করা, তিন নম্বর আল্লাহ যা দিছেন তা আল্লাহর ওয়াস্তে হোকা, তা নাই তা থাকি সারা নাই, তা থাকি আল্লাহর ওয়াস্তে খরচ করা। ও তিন গুণ পরিপূর্ণভাবে যার মাঝে পাওয়া যাইব, বোঝা গেল তার মাঝে তাকওয়া হয় না, তাকওয়া আছে। ও আল্লাহ ডাক দিয়ে কইলা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ও ইমানদার, তুই তোর আল্লাহরে ডরা, তাকওয়া ইখতিয়ার কর। অর্থাৎ তোমার ইমান রে মজবুত করো, নমাজ রে মজবুত করো, তোমারে আল্লাহ যা দিছেন তা আল্লাহর রাস্তাত খরচ করো, আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে খরচ করো। মতলব বার হইল আল্লাহর অসন্তুষ্টির পথে যাইবার কোন সুরত বড় করে হোকা নাই। এর লাগি তাকওয়ার আরো অর্থ হইল গুনার কাম ত্যাগ করা। কথা বুঝাইতে পারছি নি? তিন গুণে গুণী যেইন এই নইলা মুত্তাকি। আর এই তিন গুণের মাঝে কোনো আল্লাহর নারাজির কোনো কাজের সম্পর্ক নাই। মসজিদে নামাজ পড়লাম, আল্লাহরে খুশ করলাম, বাড়ি জিকাইলাম, ডাক দিও অমুক ভাই শুনে যাও, গত জুম্মার যে আনা আমানত করলা এগুন কিতা করছে? আমানত কইনি আপনারা, এটা দুইজনে মাইল লাগলে মাঝে টাকা লই মাইর বন্ধ করবা লাগি। আমানত না আনামত? আচ্ছা আনামত বলা বুঝবা, আমি কোনো ময়মনসিং থেকে আইছি না। কিতা করছো? আমার টাকা দুই হাজার দিও, আজ বাজারের কোনো খরচ করার টাকা নেই। আমার মাঝে তাকওয়া আছে? বড় করে কই নাই। মানে তাকওয়ার মাঝে ও সমস্ত জিনিস সকল আছে, যে জিনিস যে খাজ সকল আছে, যে খাজের দ্বারা আল্লাহ কিতা হই, বড় করে হোক, আল্লাহ বেজার হওয়ার কোন খাজ তাকওয়ার ভিতরে নাই। আল্লাহ ইমানদারে ডাকিয়া কইলা ইত্তাকুল্লাহ, তুমি তোমার আল্লাহরে ডরাও, তাকওয়া ইখতিয়ার করো, গুনার কাম তাকে বাঁচো, আর আল্লাহরে সন্তুষ্ট করার পথ ধরো। আল্লাহ অত মেহেরবান, অত দয়াল। দেখো কা, আমরা ইনো যে মুরব্বী সকল তাকে বেশি বয়সালা, আর যে হুরুতা সকল তাকে কম বয়সালা, যে নকল বয়স থাকি বেশি বয়সালা তাই নয় কেন হইতে পারতা নাই দুনিয়াত আইতে সময় আল্লাহরে কইয়া আইছেন আমারে ওটা ওটা দিও, কইছিনি? আমরা কেউ কইছিনি? মাথায় না কেন? কিন্তু তান মেহেরবানিতে আজ লুৎফে তু না গুফতায়ে মা মি শুনুদ। আমরার যেটা দরকার, আমরার যেটা প্রয়োজন, আমরা যে কিছু হইলে আমরা জীবন চলে, আমরা না হওয়া সত্ত্বেও আল্লাহ দিছইন না দিছইন না? বড় করে সাক্ষী দেও। বলতা আমরা রে মায়া করে দিছে। ওলা তাকওয়া ইখতিয়ার করবা লাগিয়াও আল্লাহ দুইটা জিনিস, দুইটা খাম করবা লাগিয়া আমরা রে মায়া করে কইছে। বড় করে সুবহানাল্লাহ। আমরা যে আল্লাহরে ডরাইতাম, ডরাইবার লাগি খ জিনিস করতাম, খ খাম করতাম, দুই খাম। বড় করে কন্যা খানে, বড় করে হোক, দুই খাম। ইটা ওয়াজের টুকরা টুকরা আপনারা নিতাকে আল্লাহর তৌফিক দিলে। দুই খামের মাঝের ফয়লা খাম হইল ওয়াবতাগু ইলাইহিল ওসিলা, ওয়াবতাগু ইলাইহিল ওসিলা। আল্লাহ কইন, তুমি যদি মুত্তাকি হইতে চাও, পয়লা তো হৌ তিন গুণ তোমার মাঝে আনো, বলা নাই? আনার বাদে আনতাই কিলা, ও আনবার ফটো দেখাই দিলা যে এই তিন গুণ তোমার মাঝে আনতে হইলে তুমি ওসিলা ধরা লাগবে। সুবহানাল্লাহ। ওসিলা বুঝছেন নি? আমরা বাঙালি ভাষায় ওসিলার মানে হইল মাধ্যম। মাতুই না দেখি ও ফুয়া কোন ওসিলায় আমেরিকাত পাঠাইল জিজ্ঞেস নেই হইলে আর মাতিও না রে। ও তারও ইয়ে কলেজে পড়ার সময় ক্লাসমেট গো আমেরিকাতে আসিল, আর হগ্গে অন্ততে কিতা কিতি করিয়া আর বেড়াচেরা করিয়া নিজে গো তার উচিল গেছে। তো হুকুম মাধ্যম নাই নিবা। আমরা বাঙালি ভাষায় ওসিলা শব্দর মানা হইল হোকা মাতুকা মাধ্যম, আরবি ভাষায়ও মাধ্যম হইল তার এক অর্থ। আরো অর্থ হইল ওসিলা মানা স্পেশাল এক বেহেশত। সুবহানাল্লাহ বড় করে হোক। ওসিলার মানা স্পেশাল এক বেহেশত। দেখুন যদি আমরা আজানোর বাদে দোয়া পড়ি, দোয়া পড়তে সময় ও বাসু মাকাম মাহমুদ না রোগে আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতি তাম্মা ওয়াস সালাতিল আতি মুহাম্মাদানিল ওসিলা। সুবহানাল্লাহ বড় করে হোক। আর।
বড় হরি হোক। এই যে আতি মুহাম্মাদানিল ওসিলা, আল্লাহ তুমি আমরা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে ওসিলা দেও। এতে বোঝা গেল তাই নো বাঁচবার উপায় নাই না কিতা না। মুফাসসিরিনে কেরামে ফরমাইরা ওসিলা নামে আল্লাহ রাব্বুল আলামিনে একটা স্পেশাল বেহেশত বানাইয়া রাখছেন, যে বেহেশত আমরার নবী আকায়ে নামদার জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তান স্পেশাল উম্মত লইয়া থাকবা। তে আরো করতে হইল ওয়াবতাগু ইলাইহিল ওসিলা, তোমরা আল্লাহর কাছে ওসিলা নামক জান্নাত চাও। তো বোঝা গেল তাকওয়া ইখতিয়ার করলে ওসিলা নামক জান্নাত যাওয়া যায়, ওখান নাই নি? তাকওয়া ইখতিয়ার করলে, আল্লাহরে ডরাইয়া নমাজ পড়লে, আল্লাহর উপরে ঈমান মজবুত রাখলে, নমাজ পড়লে, আল্লাহর দেওয়া তনু তনাই মাল ধন আল্লাহর সন্তুষ্টির রাস্তায় খরচ করলে আল্লাহ কিতা দিবা? ওসিলা নামক বড় করে কন্যা বেশ দিবা, যে ই আটো বেহেশত তাকিয়া স্পেশাল বেহেশত। এর লাগে আমরা নবী লাগি দোয়া করি যে আল্লাহ আমরা নবীরে ওসিলা নামক জান্নাত দান করো। ও যে আতি মুহাম্মাদানিল এক অর্থ। আর দুই নম্বর অর্থ হইল মাধ্যম। তুমি তাই যদি হাসারুর তাকওয়াওয়ালা বনতে চাও, হাসারুর আমার বন্ধু বনতে চাও, তে আমারে ডরাইবার লাগি তুমি তাই একটা মাধ্যম তালাশ শনিবার করো। সুবহানাল্লাহ হুকা। আচ্ছা আপনারা আমি জিকাই, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দেওবন্দ পড়িছেন, আমার ওয়াজও আপনারা নাই, আমি দুইটা টান টুন দিতাম পারি আর না, এর লাগি মনে হয় নাই। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেওবন্দ মাদ্রাসা পড়িছেন, মাথা না খানি মিশর জামিয়াতর পড়িছেন, পড়ছেন না, লগ লইসলা খা আল্লাহর নবীর লগ লইসলা খা আল্লাহর নবীর, আর নবীর কথা মতো জিন্দেগি চালাইছই, চালানির কারণে আদম আলাইহিস সালাম থেকে নিয়া আমরা নবী পর্যন্ত যত নবীর উম্মত আছে আল্লাহ সমস্ত উম্মতর সর্দারের মর্যাদা আবু বকর রাদিয়াল্লাহু আনহুরে দান করছে। কারণ তাই আল্লাহ ভাইতা করি ওসিলা দরসিলা খারে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জেলা হইছইন এওয়ালা তাইনো চলছ। আমরা যতজন আছি হকলে কোরআন হাদিস পুরা পুরা জানি, মাতুন না, হকলে জানিনি আল্লাহর সন্তুষ্টির পথ কোনটা আর অসন্তুষ্টির পথ কোনটা।